তাই প্রতিদিনই আরামবাগ পৌরসভার পক্ষ থেকে পৌরপ্রধান এবং উপপৌরপ্রধান বন্যা দুর্গত বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন শনিবার আরামবাগ পৌরসভার উপপৌরপ্রধান মমতা মুখার্জি তার নিজের ওয়ার্ডের সহকর্মীদের নিয়ে আবারও বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন এদিন তিনি আরামবাগের আরান্ডি দুই নম্বর অঞ্চলের চন্দ্রবান গোপালদহ তিলকচক গ্রামের দুর্গত মানুষদের হাতে চিড়ে মুড়ি চিনি সয়াবিন সরষের তেল বাচ্চাদের জন্য বিস্কুট দুধ চকলেট পানীয় জল ইত্যাদি তুলে দেন এছাড়াও বেশ কিছু মানুষকে ত্রিপল প্রদান করেন আজকে আরান্ডি দুই অঞ্চলে যেখানে আমরা আজকে এখন দাঁড়িয়েছি তিলকচক এখানে যে বাঁধ ভেঙেছে সেটা সকলেই দেখেছেন আমরাও দেখলুম নিজেরা এবং এখানকার যে একটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে এখানে এর যে মানে যেটা কেন্দ্র সে থেকে শুরু করে অনেক দোকান এখানে তো সব ভেঙে গেছে এবং এই যারা আজকে একটু আগে এখানে সমস্ত এসেছি আমার ক্ষুদ্র মানে সীমিত ক্ষমতার মধ্যে যেটুকু পেরেছি একটুখানি শুভ্র খাবার দাবার একটু জল আমরা নিয়ে এখানে এসেছি আজকে শ্যামলি আছেন শ্যামলি এখানকার আপনারা সবাই জানেন আপনারা এখানেতে আমাদের মেম্বার আছেন এবং এখানে আমরা যারা আছি সবাই তৃণমূলের কর্মীরাই আছেন বিভিন্ন পদাধিকারী সব যারা এখানকার পঞ্চায়েতে এবং আমরা আজকে যে মানে মানুষের দিনের আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় আজকে আমার এই ছোট্ট যে উদ্যোগ আমার চার নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা আছে আরামবাগের যে আমার চার নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলার আমি এবং ওখানকার সমস্ত কর্মীরা আছে তো আমি একটুখানি ওদেরকে আজকে মানে খাবার হাতে তুলে দিতে পেরে আজকে আমার নিজেকে খুব মানে আমি আনন্দিত বলবো না আমার খুব ভালো লাগছে যে এই অসহায় মানুষগুলোকে এইটুকুন খাবার দিয়ে কিচ্ছু হবে না জানি কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি আছেন তিনি সব সময় বলেছেন মানুষের পাশে থাকতে মানুষের কাছে থাকতে মানুষের বিপদে সুখ দুঃখে তাদের কাছে থাকতে আমরা আজকে তার নির্দেশ মতোই আজকে এখানে এসেছি এবং আজকে তিনটি জায়গা এখানে তিলক আর একটা জায়গায় গোপালদহ গোপালদহ চন্দ্রবান এই তিনটে জায়গাতেই আমরা কিছু কিছু করে ত্রাণ সামগ্রী বা একটু সুন্দর খাবার দাবার আমরা তুলে দিয়েছি প্রায় কত পরিবারের হাতে তুলে দিলেন খাবার আজকে এই মোটামুটি পাঁচশো জনের হাতে এগুলো একটা বন্যা কবলিত এলাকাতে হেঁটে হেঁটে মানে গাড়ি করে আসছেন রাস্তা দিয়ে কিন্তু সেই মানে বন্যার জলের উপর দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন এবং যে দুর্গত মানুষদের বিভিন্নভাবে তিনি সহায়তা করছেন সাহায্য করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে আমরা তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবার সাথে তিনি দিদি কথা বলছেন দিদি আমাদেরকে সেইভাবেই বলেছেন যে সবসময় মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে রাজনীতি আমরা সবাই করি কিন্তু আমরা মানুষের কাছে আর পঞ্চায়েত সমিতির মেম্বার তা এখানে দুর্গত মানুষদের সাহায্যের জন্য যে আগে সপ্তাহে আমি এসেছিলাম আমার নিজের কাছ থেকে কিছু দিয়ে গেছি সেটুকুতে কিছুই হবে না আবার আমি দিদিকে আমি ফোন করি দিদি আমার আরআনডি টু এ পঞ্চায়েত একদম দুটো তিনটে অঞ্চল এক সংসদ একবারে ভেসে গেছে আমাকে একটু সাহায্য করতে হবে দিদি তৎক্ষণাৎ একবারে রেডি হয়ে কবে যাবে শ্যামলি আমি দেবো সেইটা যেই বলেছে আমি সঙ্গে সঙ্গে এখানকার প্রধানের সঙ্গে এবং সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে বাপি এরা সবাই ছিল থেকে আমরা আলোচনা করে এই তিনটে অঞ্চলকে যতটুকু দিদি দিয়েছেন হ্যাঁ ততটুকু এরা সব হাসি মুখে নিয়েছে কোনো কিচ্ছু কারুর এ নেই আবার পরের বারে যদি কাউকে চাই বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কেউ আমি আবার আড়ানটি টুকে আমি আবার দিতে আসবো আমি এই এইটুকুন পেয়ে দিদির এই সহযোগিতা এবং মমতা ব্যানার্জির এই এত পরিশ্রম করছে এতভাবে ভালো লাগছে এবং দিদির এই যে ভালোবাসা আর আমাদের এই দিদির ভালোবাসা এবং এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মিলে আমাদেরকে যে সহযোগিতা করছে আমরা খুব আনন্দিত এবং গর্বিত নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ